গঙ্গা ভাঙনকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে ভাঙন রোধের স্থায়ী সমাধান না করা হলে বন্যা দুর্গতদের নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দিলেন মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মন্ডল আজ এই ইস্যুকে সামনে রেখে মালদা শহরের প্রাণ কেন্দ্র ফোয়ারা মোড় এলাকায় এক অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভের এই মঞ্চ থেকেই যুব সভাপতি এই হুঁশিয়ারি দেন আজ এই মঞ্চে বন্যা দুর্গতদের নিয়ে অভিনব কায়দায় অবস্থান বিক্ষোভ দেখানো হয় কবলিত মালদার মানিকচক রতুয়া সহ বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের পালিত গবাদি পশুদের নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হচ্ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা এবং বন্যা দুর্গতরা এদিনই অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে অভিযোগ তোলা হয় প্রতি বছর ভাঙনে মালদার রতুয়া মানিকচক বৈষ্ণবনগর সহ বিস্তীর্ণ এলাকায় বাঁধ ভেঙে প্লাবিত হয় এলাকা নষ্ট হয়ে যায় হাজার হাজার একর জমি অথচ কেন্দ্রীয় সরকার কোনো ভূমিকা দেখায় না তাই কেন্দ্রীয় সরকার ভাঙনকে জাতীয় বিপর্যয় মোকাবিলা বলে ঘোষণা করে স্থায়ী সমাধান করুক না হলে আমরা বন্যা দুর্গতদের নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করব বলে জানান যুব সভাপতি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস মালদা জেলার গঙ্গা ভাঙন বন্যা সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে আজকে এক অবস্থান বিক্ষোভ মালদার প্রাণকেন্দ্র খোয়ার মোড়ে আমরা এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি কারণ আমরা জানি বর্তমান যা পরিস্থিতি মালদা জেলায় হয়তো অনেকে হয়তো বুঝতে পারছে না কারণ এই মুহূর্তে যে বন্যায় আমাদের মানিকচকের তিনটি অঞ্চল ঘুতনীতে উত্তরচন্ডীপুর হীরানন্দপুর দক্ষিণ চণ্ডীপুর রতুয়ার এক প্রান্ত তারপরে গোপালপুর বৈশ্রমনগর লাগাতার প্রতি বছর আমাদের বিঘাকে বিঘা মানুষের ভিটে মাটি হারিয়ে যাচ্ছে মানুষ অসহায় রাত কাটাচ্ছে বর্তমান পরিস্থিতি যা অবস্থা আমাদের জেলায় বন্যা দুর্গতদেরকে নিয়ে আমার আমাদের মনে হয়েছে যে তাদের কথাটা আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি নির্বাচনের সময় আমাদের মালদা জেলাতে এসেছিলেন প্রচারের সময় কিন্তু ওনাকে আমরা দেখেছিলাম মালদার যে সমস্যা গঙ্গা ভাঙন এটা নিয়ে ওনারা কোনো রকম কোনো বক্তব্য মন্তব্য করেনি যেখানে ভূতনিতে দুটি অঞ্চল বিজেপির রয়েছে কিন্তু আজকে যেখানে মানুষ যেখানে বিপদে রয়েছে একটাও কোনো রকম কেন্দ্রের কোনোরকম বিজেপির লিডার কোনোরকম বিজেপির নেতৃত্ব কোনো রকম কোনো মন্ত্রিত্ব কোনো কাউকে কিন্তু তাদেরকে পাশে পেতে আমরা দেখছি না কয়েকদিন আগে বিজেপির কয়েকটা নেতা সেখানে বন্যা ক্রবালিত এলাকায় গেছিল এলাকার আঙন পীড়িত মানুষরা তাদেরকে গালিগালাজ দিয়ে সেখান থেকে ভাগিয়ে দিয়েছে আজকে তাদেরকে আমরা যেটা দেখতে পেয়েছি তারা ভোটের সময় নির্বাচনের সময় তাদেরকে দেখতে পাওয়া যায় কিন্তু মানুষের আপদে বিপদে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এই স্থায়ী সমাধান গঙ্গা ভাঙন মালদা জেলার যাতে স্থায়ী সমাধান কেন্দ্রের বিজেপি সরকার যাতে করে সেটা নিয়ে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ এই অবস্থান বিক্ষোভ আগামী দিনে আরও জোরালো হবে আগামী দিনে আমাদের রাজ্য নেতৃত্বদের সাথে আলোচনায় যদি আমাদের তারা অনুমতি দেয় আমরা ভাঙন দুর্গতদেরকে দিল্লির বুকে নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর বাড়ির সামনে আমরা অবস্থান বিক্ষোভ করব কিন্তু বাংলা জেলার তৃণমূল যুব কংগ্রেস একটা কথাই স্থির যে আমাদের জেলার যে গঙ্গা ভবন পরিস্থিতি এই পরিস্থিতির সমাধান আমরা যে কোনো হালে আমরা করবোই আমরা এখনো পর্যন্ত এলাকায় আমরা দেখতে পাইনি কাউকে এলাকায় আমরা কাউকে আমরা কোনো বিজেপির নেতৃত্ব কংগ্রেসের নেতৃত্ব আরও বামফ্রন্টের নেতৃত্ব কাউকে আমরা এলাকার মানুষের পাশে আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি আমরা শুধুমাত্র তাদেরকে দেখতে পাচ্ছি কিভাবে বাংলার বাংলাতে কিভাবে বাংলার মানুষকে কিভাবে বিভিন্ন রকম দিক থেকে তাদেরকে প্রভাবিত করে বাংলায় অশান্তি সৃষ্টি করা যায় সেই চক্রান্ততেই তারা ঋণ ব্যস্ত রয়েছে কিন্তু সাধারণ মানুষ বংনা দুর্গতদের বিপদে আপদে বিপদে তাদেরকে পাশে আমরা দেখতে পাচ্ছি না এর জন্য যেই সমস্ত মানুষ বিগত দিনে যে ভুল কাজটা করেছে আশা রাখছি আগামীতে এই এই ভুলটা আর মানুষ করবে না এটা বন্যা দুর্গতদের ভুতনি থেকে যে বন্যা হয়েছে তারাই এখানে এসেছেন আমাদের অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে এবং তাদের তারা যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তারা আছে এটা আজকে সারা দেশবাসী দেখুক দেশের প্রধানমন্ত্রী দেখুক আজকে যেখানে বেনারসে দেশের প্রধানমন্ত্রী কুড়ি হাজার কোটি টাকা ব্যয় করে বেনারসের ঘাট তৈরি করতে পারছে কিন্তু মালদাতে আজকে বছরের পর বছর বিঘার পর বিঘা জমি চলে যাচ্ছে গঙ্গার তলে আজকে এত এত মানুষের ভবিষ্যৎকে নিয়ে খেলা করা হচ্ছে আজকে ছেলে ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না আজকে আজকে তিরপালের তলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য নিয়ে আজকে কোন ভাবে তারা রাত কাটাচ্ছে কিন্তু কেন্দ্রের বিজেপি সরকারের কোন রকম কোনো আধিকারিক কোন নেতা গিয়ে তাদের সাথে দেখা করে তাদের দুটা কথা অসুবিধার কথা তারা শুনছে না এর বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদে নেমেছি এবং শেষ রক্ত পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব যতক্ষণ না মালদা জেলার এই ভাঙন সমস্যা দূর করতে পারছে আমরা এই লড়াই চলে যাব ওয়েট সো দিস ওয়াজ ইওর ওয়েডিং লুক মাই গড টামি ইউ লুক ইউ লুক প্রিটি ঢাকা থেকে যাওয়া নাইছিলাম এই হগল আমার মা আমারে পরায়া দিছিল ইট সো অথেন্টিক টামি আই উইল গো ফর দিস লুক বাট হোয়াট এবাউট মাই গয়না সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ সব মিলিয়ে দারুণ হবে নতুন কোনের সাজ আমার গয়না আমার শ্রীঢাকা শ্রীঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টার আপনিও কি সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে চান কিন্তু পাচ্ছেন না সঠিক নির্দেশক তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা দূর ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয় ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে যোগাযোগ করুন

ফোন আমার জন্য ফোন কিনতেছিলস হ্যাঁ তো আমিও কিনে জন্য এত কিছু কেন কিনছি কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে ডিজিটাল ইন্ডিয়া সেল ইলেকট্রনিক সেল এখানে চলছে ডিসকাউন্ট অন ওয়াইডেস্ট রেঞ্জ অফ টেক ভিজিট রিলায়েন্স ডিজিটাল ফ্রিডম টু সেভ মোর আপনি কি মোবাইল কিনতে চান কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না তাহলে আর চিন্তা করবেন না মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন তাহলে আর কি ভাবছেন এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে যোগাযোগ করুন নাইন এইট ফাইভ ওয়ান সেভেন ফোর এইট টু সেভেন ফোর এই নম্বরে এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি ফ্যান ফ্রিজ ঠিকানা মহারাজা হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কুকু কুকু কি রে হলো আসছি লগের সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এন রোড রায়গঞ্জ প্রতিষ্ঠান আপনার প্রচার আমাদের বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন নাইন এই নম্বরে